আর আপনাদের প্রতি এটা আমার শেষ মন্তব্য এই কথা দিয়ে আজ শেষ করতে চাই কারণ এটা এই উম্মতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর একটি আজকের এই উম্মতের সবচেয়ে বড় সমস্যা হলো জ্ঞানের অভাব এই অভাবের উপস্থিতি বোঝা যায় যখন আমরা বাহ্যিক দিক দেখে ব্যতিব্যস্ত হয়ে পড়ি অথচ অন্তর্গত বিষয়গুলো নিয়ে ভাবি না এমনকি ইসলামিক কর্মকাণ্ডেও না একটা ছেলে খুব ভালো কারণ সে সম্পূর্ণ কোরআন মুখস্থ করে ফেলেছে কিন্তু এটা তো বাহ্যিক বিষয় একজন ভালো মানুষ সেই যার অনেক ইলম আছে এটাও তো বাহ্যিক বিষয় অন্তর্গত বিষয় নয় আপনার অনেক ইলম থাকা সত্ত্বেও আপনি একজন জঘন্য মানুষ হতে পারেন এটা সম্ভব তাই না আপনি হতে পারেন একজন হাফিজ কিন্তু আল্লাহ রাসুলের ব্যাপারে আপনি এক বিন্দু পরোহ করেন না সম্ভব এটা অবশ্যই কেউ হাফিজ হলে যে সে ভালো মানুষে পরিণত হয় এমনটা নয় হিপস খুবই গুরুত্বপূর্ণ আমার সন্তানরাও হিপস চর্চা করে কিন্তু হিপস এই সমীকরণের খুবই ক্ষুদ্র একটা অংশ আমাদের আগে অন্তরের সমস্যা দূর করতে হবে এটাই সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় অন্য সব কিছুর চাইতেও এর গুরুত্ব বেশি কিছু মানুষ বলে যতক্ষণ না তোমার অনেক ইল মর্জন হবে তুমি আল্লাহর কাছে কিছুই না আমি তাদের বলে আমি জানি না আপনি কোন কোরআন পড়েছেন কারণ এটা সেই কোরআনের শিক্ষা নয় যেটা আমি পড়েছি এটা সেই কোরআনের বাণী নয় রাসুলুল্লাহ সাল্লাহ আল্লাম কুরআনতে লোয়াদ করছিলেন আর সে সময় কিছু জিন সে পদ দিয়ে যাচ্ছিল আপনারা জানেন গল্পটা রাসুল ইসলাম কুরআন পড়ছিলেন আর কিছু জিন সে পদ দিয়ে যাচ্ছিল তারা যখন কোরআন শুনতে পেল তখন বলল এই চুপ এটা কি শুনতে পাচ্ছি যখন সম্পূর্ণ তিলত শেষ হলো তারা তাদের জাতির নিকট ফিরে গেল এবং দাওয়াত দিতে শুরু করলো কতটুকু সময় ধরে জিন জাতি কোরআন শুনেছিল কয়েক মিনিট তারা কি তাফসিরের উপর কোনো ডিগ্রি পেয়েছিল পেয়েছিল কোনো ডিগ্রি তার তাজবিদের ইজাদা পেয়েছিল কোনো প্রতিষ্ঠান থেকে এই জিনেরা কোরআন শিখেছিল কতক্ষণের জন্য অল্প কয়েক মিনিটের জন্য অথচ এরপরে কি হলো তারা তাদের স্বজাতির কাছে ফিরে গিয়ে তাদের আল্লাহর কিতাবের প্রতি আহ্বান জানানো শুরু করলো আর তাদের দাওয়া এতটা চমৎকার ছিল যে আল্লাহ তা কোরআনের অংশ পরিণত করেছেন আমরা এই কোরআনেই তাদের উক্তি পেয়েছি এই জিনেরা কে উলামা ফুকাহা না এরা সাধারণ জিন তাদের প্রজাতির সাধারণ সদস্য কিন্তু জানেন আল্লাহর কাছে তাদের অসাধারণ হওয়ার কারণ কি তাদের আন্তরিকতা